শুধু খুঁজে ফেরো যত মায়া মিছে, পরম সত্য ভুলে ছোট এই দুনিয়ার পিছে। ডাক যে হঠাৎ আসতে পারে, ডাক যে হঠাৎ আসতে পারে, যেতে ঠিকানা। এক মিনিটের নাই ভরসা রঙের দুনিয়ায়, এক মিনিটের নাই ভরসা রঙের দুনিয়ায়। ইচ্ছে মতো চালাও তোমার এই জীবনের তরি, হালাল হারাম না মেনে হয় কামাও টাকা কড়ি। ইচ্ছে মতো চালাও তোমার এই জীবনের তরি, হালাল হারাম না মেনে হয় কামাও টাকা কড়ি। পার পাবে না রবের কাছে, পার পাবে না রবের কাছে।